সোনারপুর বৈকণ্ঠপুর দশ হাজার এক পদ দিয়ে জগদ্ধাত্রী পুজোতে অন্নকূট। সোনারপুরে বিশেষ পুজোতে এই ধরনের ভোগ দেওয়া হয়। মাকে দেওয়া হয় প্রায় এক হাজার পদের ভোগ। ছাপ্পান্ন বছর ধরে এভাবে দেবী জগদ্ধাত্রী পুজো হয়ে আসছে দক্ষিণ চব্বিশ পরগনার সোনারপুরের বৈকণ্ঠপুর এলাকায়। পুজো উদ্যোক্তারা নিত্য ঘোষ জানান, মায়ের পুজোয় থাকে অন্নকূট। বহু পুরনো এবং ঐতিহ্যবাহী এই পুজো শুধু রাজস্থান থেকে নিয়ে আসা হয় সাড়ে আট ফুটের এই শ্বেত পাথরের মূর্তি। একটি গোটা পাথর খোদাই করে এই মূর্তি তৈরি করা হয়। আজ থেকে ছাপ্পান্ন বছর আগে এই পুজো শুরু হয়। বৈকণ্ঠপুর সাধারণ সম্মেলনের পরিচালনায় এবং এলাকার মানুষের সহায়তায় এই পুজো সুসম্পন্ন হয়ে আসছে বছরের পর বছর ধরে। মায়ের এই পুজোয় দেওয়া হয় প্রায় এক হাজারটি ভোগ, যা অন্নকূট নামে বিশেষ পরিচিত। তিন দিন এই এলাকার মানুষেরা উৎসবের আমেজে মেতে ওঠে। প্রায় গ্রামের সাত হাজার মানুষ মায়ের এই অন্নভোগ গ্রহণ করে। এছাড়াও মায়ের এই অন্নকূট দেখতে দূর দূরান্ত থেকে মানুষ আসেন বৈকণ্ঠপুরে মায়ের এই পুজো মণ্ডপে। এই অন্নকূটে মাকে দেওয়া হয় একশো পঁয়ত্রিশ রকমের মিষ্টি, একশো ছাপ্পান্ন রকমের বিভিন্ন পদের রান্না, আটচল্লিশ রকমের সবজি, পনেরো রকমের আচার, দশ রকমের চাটনি, সতেরো রকমের শাকসবজি, তেত্রিশ রকমের ফলমূল সহ বিভিন্ন রকমের স্ন্যাক্সও, একশো আশি রকমের চিপস, বাদাম ও অন্যান্য খাদ্য, বেনারসি সমেত একশো কুড়িটি শাড়ি ও একশো সতেরো রকমের বিভিন্ন প্রসাধনী যা দান করে দেওয়া হয়। মায়ের ভোগ বিতরণ প্রসাদ পাওয়ার জন্য দূর দূরান্ত থেকে ভক্তরা মায়ের মন্দিরের দর্শন করে এবং প্রসাদ গ্রহণ করেন।
আমরা প্রথমেই আপনারা যারা বিভিন্ন চ্যানেল থেকে এবং পত্রিকা থেকে এসছেন, বিশেষ করে তো আমাদের গৌতম চক্রবর্তী রয়েছেন এবং তারা নিউজের আপনি রয়েছেন এবং আরও যারা আছেন প্রত্যেকেরই আমি ইন্ডিভিজুয়ালি নামে জানি না, আমার গর্ব হয় ওনারা আমাকে নিজে থেকেই ফোন করে আমার এখানে উপস্থিত হয়। তা আমি প্রথমে বৈকুণ্ঠপুর সাধারণ সম্মিলনী জগদ্ধাত্রী পূজা কমিটির পক্ষ থেকে আমি আন্তরিক আন্তরিকভাবে অভিনন্দন শুভেচ্ছা আপনাদেরকে জানাচ্ছি এবং আপনাদের পত্রিকা আরও শ্রীবৃদ্ধি কামনা করে আপনি যে প্রশ্ন করেছেন আমি তার যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করছি। আপনাকে বলি, এই যে জায়গাটা দেখছেন, এখানে এই ছোট্ট জায়গাটাই আমাদের দাদারা, তাদের মধ্যে অনেকেই আজকে, যেমন একজন মূল প্রতিষ্ঠার মধ্যে একজন ছিল কানাইলাল ঘোষ, তিনিও আজ নেই। তখন আমরা ছোট্ট ওই চট ছেয়ে, আমি তখন খুবই ছোট, আমার বয়স তখন খুব বেশি হলে ছ বছর কি সাত বছর হবে, তখন থেকে আমাদের পুজোটা শুরু হয়েছে। এবং তখন একটা চট টাঙিয়ে কোনো মতে মানুষ গ্রামবাসীর সহযোগিতা এই পুজো করা হতো। আস্তে আস্তে আমাদের পঁচিশ বছর যখন হয় তখন এটা একটা মহিরুহের রূপ নেয়। আমাদের আকর্ষণ হয় বিসর্জন। বিসর্জনে আমরা প্রতি বছর যত বছর হতো তত বছর ধরে আমরা নিয়ন গেট এবং সেই পরিমাণ বাজনা, পঁচিশ বছর পঁচিশটা নিয়ন গেট, পঁচিশটা বাজনা দিয়ে আমরা মাকে বিসর্জন দিয়েছি। এইটা হতো কি, সমাজের পক্ষে আমাদের একটা টেনশান হতে শুরু করলো। আমাদের মনে হতে লাগলো যে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম অশান্তির কারণও হচ্ছিল। তারপরে আমার ছোট ভাই, সে আজ স্বর্গত, তার খুব ইচ্ছা ছিল যে এখানে মাকে পার্মানেন্ট প্রতিষ্ঠা করার। তখন থেকেই আমাদের মন্দির নির্মাণ শুরু হয়। মন্দির নির্মাণ করার কয়েক বছর পরে আমরা দু হাজার সতেরো সালে মাকে পার্মানেন্ট প্রতিষ্ঠা করি এবং আমাদের মাকে যেভাবে গতানুগতিক আমরা আরাধনা করছিলাম সেরকম করি। তখন কিন্তু আজকালের সাংবাদিক আমার সঙ্গে একটু সহযোগিতা করে বললেন যে মাকে একটা অন্নকূট নিবেদন করার পর এ করলে ভালো হয়। তা আমরা সেই প্রস্তাবটা সাদরে গ্রহণ করি। সেই দু হাজার সতেরো সাল থেকে আমাদের এই অন্নকূট নিবেদন হয়ে আসছে। প্রথমে আমরা তিনশো পাঁচশো এ করেছিলাম, এবছর আমাদের অনেক বেশি আছে, তবু আমার কাছে রেকর্ডে যেটা আছে সেটা হচ্ছে হাজার তিয়াত্তর পদ আমরা এখানে নিবেদন করেছি। তার ডিটেলসটা আপনাকে বলি। ফল আছে বিভিন্ন জায়গা দিয়ে আমার এক বন্ধু কালেকশান করে এনে দিয়েছেন ছেষট্টি রকম, সবজি আনাজ এসব নিয়ে বিরাশি, মিষ্টি আছে একশো সাতাশ, কসমেটিক একশো একত্রিশ, পেঁয়াজ রসুন ছাড়া মাকে নিবেদন করা হচ্ছে। আমরা জানেন আমাদের সাত্ত্বিক যারা, তারা তো কোনো কারণে এটা কালী পুজো নয়, এটা জগদ্ধাত্রী, মা জগদ্ধাত্রীর আরাধনা করছি। সেই ক্ষেত্রে পেঁয়াজ ছাড়া আচার আছে একত্রিশ রকম, আর চা কফি, বিভিন্ন chop, phuchka, cake, cold drinks, ice cream, পিঠে সব কিছু নিয়ে আছে আপনার তিনশো তেরো রকম। এই নিয়ে হাজার ছিয়াত্তর পদ আমরা মাকে আজকে নিবেদন করতে পেরেছি। সমস্ত গ্রামবাসী তথা আপনি যেটা বললেন, আমাদের এটা আপনাদের এতে বিশেষ করে আপনাদের সহযোগিতায় সারা পশ্চিমবাংলার মধ্যে ছড়িয়ে গেছে। এবং আমি নেট সার্চ করে যতটুকু দেখেছি যে এই বড় মাপের মানে আমরা যখন এনেছিলাম তখন আঠেরো লাখই এই মা জগদ্ধাত্রী ভিয়েতনা পাথরের একটাই পাথরের তৈরি, এরকম কিন্তু মায়ের মূর্তি সারা পশ্চিমবাংলা কেন ভারতবর্ষের বুকেও আমি নেটে কিন্তু পাইনি। এটা আমাদের গ্রামবাসীর কাছে একটা অহংকারের বিষয়।
একটু নাম আপনার বলবেন।
এবং আমাদের সত্যি কথা বলতে এই প্রচারের জন্যে আপনাদেরকে আবারও আমি কৃতজ্ঞতা প্রকাশ করে আমি নিত্যানন্দ ঘোষ, আমার পাশে রয়েছে রাজীব যে এখানে সম্পাদক, আপনারা প্রয়োজনে তার বাইট নিতে পারেন, আমার ভাইপো হয়, মানে ওর বাবা গৌর স্বর্গত গৌরচন্দ্র ঘোষ আমার ছোট ভাই, ওরা স্বর্গত।